সো আমরা চলে আসছি এখানে কুরবানি অর্ডার দেওয়ার জন্য। ফ্রেশ ভেজিটেবল, বাঙালি দোকান আমাদের বাসার সামনেই। কুরবানি অর্ডার দেওয়া হচ্ছে এখানে।
আমি গত 2-3 দিন আগে একজন ভদ্রলোকের সাথে কথা বলে গেছিলাম, বলছে আপনার কিছু টাকার নামটা দিয়ে যায়।
কত পড়বে ল্যামে?
এখন প্রাইস এখন পর্যন্ত
এখন বলা যাবে না নাকি?
না, অতটা লাগছে না, ডিপোজিট প্রাইস।
এই দোকানে কিন্তু অনেক কিছু আছে। এখানে আমরা আসলে অনেক দোকানে অনেক কিছু পাবেন। আমাদের বাসার কাছে দোকানটা, এই যে এখানে সবকিছু, বিরিয়ানি মশলা, এখানে ফ্রোজেন মাছ, এভরিথিং। মুড়ি কোথায় ভাইয়া? মুড়ি ওই পাশে না? তো বাসায় মুড়ি নিয়ে নিই। আমার একটু মুড়ি লাগবে, ধনিয়া পাতা আছে, লাগবে না, মুড়ি খালি নিলেই হবে। 9.99 এই পাঁচটা? না, বাসায় সামাইটা বেশি দাম, 99 ওয়ান প্যাকেট।
Yeah, that one.
লেবু ঘ্রাণ শুনলেই খেয়ে নিতে ইচ্ছে করে, যে সুন্দর ঘ্রাণ। ঢেঁড়সগুলি কিন্তু অনেক ফ্রেশ।
শিপের জন্য দিতেন না, ল্যাম্ব।
এখানে দেখেন এই যে ব্যাংক বাংলাদেশের, কুইন এলিজাবেথের পিকচার দেওয়া, এটা বিশাল বড়। এটা 10 পাউন্ড, 9.99। 10 পাউন্ড দিয়ে নিয়ে তারপরে এটাতে টাকা সেভ করা। Oh my God.